আশা করছি সবাই ভালো আছেন। আজকে ম্যাক্স লেন্স মোডে একটা ভিডিও করতেছি। মানে আমার যেই ক্যামেরাটা, এর আগে আয়নাগুলো খুব ছোট দেখা যেত, একটা ভিউতে চলে আসতো। তো আজকে যেটা দিছি ম্যাক্সিমাম লেন্সের মোডটা। আজকে সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, একেবারে ভিজে ভিজে অবস্থা খারাপ। এই ভেজা শরীরেই অফিস করছি, যদিও আমার এটা অভ্যাস আছে একেবারে, মানে ঠান্ডা ঠান্ডা ওরকম হয় না আর কি। তো এখন যাচ্ছি বাসার দিকে, 10টার মতো বাজে। এই বৃষ্টিতে হেলমেটে গ্লাস নামায় রাখলে একটা সমস্যা হয়, মানে মুখের যে ভাব, এটা মানে কি বলবো, একটা আমরা যে নিঃশ্বাস নেই, এই নিঃশ্বাসের একটা ভাব এখানে জমে যায় গ্লাসের ভিতরে। তো আগে মনে আছে প্রাইভেট কারে এই সমস্যাটা হইতো, যদি এসি ছাড়া না থাকে তখন শীতকালে এটা হইতো, মানে বাইরের টেম্পারেচারের সাথে ভিতরের টেম্পারেচারটা ম্যাচ করতে হয়, নাহলে এটা হচ্ছে জমে যায়। তো এই জন্য মাঝে মধ্যে গ্লাসটা খুলে রাখা উচিত, যাতে করে একটু বাতাস ভিতরে পাস হয়। তো যাই হোক, আজকে খুবই সিম্পল একটা টপিকস নিয়ে কথা বলবো, যে বাইকের চাকায় জেল নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে যে কি জেল দিব, কি জেল দিব। এটা নিয়ে আমি স্পেসিফিক কোনো ব্র্যান্ডের কথা আজকে বলবো না, বাট একটা দামের কথা বলবো। ওই দামের ভিতরে মোটামুটি সব জেলই একই রকম। আমি যেটা করছি, আমার বাইক কেনার এক মাসের মাথায় আমি একটু অবাক হয়েছি। অবাক হওয়ার কিছু নেই আসলে, এক মাসের মাথায় পিন ঢুকে গেছিলো, কারণ এটা তো bangladesh এর রাস্তাঘাট, এটা জানেনই, পিন টিন থাকে অনেক। তো পিছের চাকায় পিনটা ঢুকে গেছিলো। ঢুকে যাওয়ার পরে আমি একটু মানে চিন্তায় পড়ে গেছিলাম, মাত্র বাইক কিনলাম, এখনই চাকাতে জেল দিব। আমি শুনছি চাকাতে জেল দিলে ভিতরে হার্ড হয়ে যায়। আসলে এই ব্যাপারটা এরকম না যে ভিতরে হার্ড হয়ে যায়। আপনারা দেখবেন চাকার জেলের যখন মানে মেয়াদ শেষ হয়ে যায়, বেসিক্যালি এটা 6 থেকে 8 মাস পর্যন্ত থাকে। তো এই 6 থেকে 8 মাসের ভিতরে যখন মেয়াদ শেষ হয়ে যায়, তখন কিন্তু জেলটা সেম আগের মতো লিকুইড হয়ে যায়, মানে একেবারে তরল পানির মতো হয়ে যায়। তো এটা আমি কিভাবে বুঝছি, আমরা পালসারে একবার মানে জেল নষ্ট হয়ে গেছিলো এবং ইন the mean time চাকাটাও লিক হয়ে গেছিলো। তো লিক হওয়ার পরে যেটা দেখলাম, আমার পায়ের মধ্যে মানে পানির মতো কি জানি লাগতেছে, মানে তারপর একটু থামাই দেখলাম যে এই জেল নাকি কি, ওই সময় তো আসলে বোঝায় না, মেইন রোডে ছিলাম উত্তরাতে। তো পরবর্তীতে দেখলাম আসলে এটা জেল। তারপর চাকাটাই বাদ হয়ে গেছিলো আমার, মানে চাকাটা আসলে মানে চেঞ্জ করার সময় চলে আসছিল, এই জন্য বললাম বাদ হয়ে গেছিলো, বাট জেলেরও মেয়াদ শেষ হয়ে গেছে।
তো জেল যেটা আপনারা করবেন, জেল দেখবেন যে 200-250 থেকে শুরু করে 300 থেকে শুরু করে ওই 500-400 সব দামেরই আছে। তো চেষ্টা করবেন, মানে আমি কোনো স্পেসিফিক ব্র্যান্ডের নাম যেহেতু বলবো না আজকে বলছি, আপনারা একটু দামি জেলটা লাগাবেন। কেন দামিটা বলতেছি এটা একটু বলি। ভালো জেলের টেম্পার কিন্তু আসলে অনেক দিন থাকে। যেমন আমি আমার পিছের চাকার জেলটা 550 বা 500 এরকম কিছু একটা দাম নিছিল। তো এটা আজকে আমি ভরছি প্রায় বলতে পারেন এক বছরের উপরে, মানে 1 বছর 2 মাস এরকম হবে। এবং এর মধ্যে আমার পিনও ঢুকছিল, আমি পিনটা বের করে দিয়ে ইজিলি কিন্তু চালাইতে পারতেছি এবং ওই ইয়েটা ব্লক হয়ে গেছে, যে গর্তটা হয়েছিল পিন ঢোকার কারণে ওটাও কিন্তু ব্লক হয়ে গেছে এবং আমি সুন্দর ওইটা ওইভাবেই চালাইতে পারতেছি, কোনো আমার জেল নতুন করে রিফিল করতে হয় না বা চেঞ্জ করতে হয় না। বাট আরেকটা অবাক করার বিষয় হচ্ছে আমার সামনের চাকায় আমি কিন্তু কোনো প্রকার জেল দিই নেই, মানে কেনার পর থেকে এটা এখন পর্যন্ত এভাবেই চলতেছে, যেহেতু টিউবলেস চাকা। তো জেল আসলে অনেকে কোশ্চেন করেন যে বাইক কেনার পরেই কি জেল দিয়ে দিব কিনা। তো আমি এই জায়গাটা বলবো যে বাইক কেনার পরপরই আপনাদের চাকায় জেল দেওয়ার দরকার নাই, জেল ছাড়া যতদিন চালাইতে পারেন চালান। তো আগে বিপদে পড়েন না, এটা তো টিউবলেস চাকা, আর এখনকার সময় সব বাইকেরই টিউবলেস থাকে। তো রয়্যাল এনফিল্ড বাদে আমি যতটুকু জানি, আম not sure, তো টিউবলেস থাকার কারণে তখন আপনি যদি কোনো পিন ঢুকে বা চাকা যদি লিক হয়, এরকম কিছু যদি হয়েই থাকে, তাহলে কিন্তু আপনি ওই চাকার দোকান পর্যন্ত যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ হাওয়া আপনার বাইকে থাকবে, মানে যথেষ্ট পরিমাণ বাতাস থাকবে চাকায়, মানে চাকা একবারে বসে যাবে না। সো এই জন্য আমি সাজেস্ট করবো, আগে যেহেতু নতুন বাইক কয়েকদিন এভাবে চালান, আগে লিক হোক তারপর হচ্ছে জেলটা ভরেন। কারণ লিক যে হইলেই যে আপনি রাস্তা আটকে যাবেন এরকম কিন্তু না, আপনি অনেকটুকু সুযোগ পাবেন। এবং চাকা কিন্তু টিউবলেস থাকলে এই পিন নিয়েই আপনি চালাতে পারবেন এবং হাওয়া যতক্ষণ না আপনি পিনটা বের করবেন ততক্ষণ পর্যন্ত হাওয়া ওরকমই থাকবে। বাট হ্যাঁ, পিনটা যদি খুলে যায় বা ডিসপ্লেস হয়ে যায় যেখানে পিনটা লাগছে ওখান থেকে, তখন কিন্তু হাওয়াটা অনেক সময় লিক করে। তো সেই ক্ষেত্রে আপনার হাওয়াটা একটু কমবে, মানে বেশ ভালোই কমবে, তখন তাড়াতাড়ি আর কি রিপেয়ার করে ফেলানো উচিত। আর এছাড়া যদি আপনার পিনটা ঢুকেই থাকে তাহলে কিন্তু আপনি ওই দোকান পর্যন্ত যাওয়ার সময় পেয়ে যাবেন, এনাফ সময় পাবেন। তো এটাই আমি আপনাদের বলতে চাই যে যারা নতুন বাইক কিনছেন, চালান 3-4 মাস 5 মাস চালান, জেল ভরার কোনো দরকার নেই। আর জেল এখন যেটা দেখছি যে মানে চাকা না খুলেই কিন্তু জেল ভরে ফেলে। আমি অনেক দোকানে দেখছি একটু জেল ভরার সময় একটু সুন্দর করে কাজ করে, পুরোটা চাকা খুলে নেয়, খুলে তারপর জেলটা চারদিক দিয়ে ভালোভাবে দেয়, যেটা আমি আমার পিছের চাকাটায় দিছিলাম, মানে একেবারে নতুন অবস্থায়। তো আরও কিছু দোকানে আমি দেখছি যে তারা চাকা বাইকে লাগানো অবস্থাতেই হাওয়াটা ছেড়ে দেয় এবং ওর ভিতরে হচ্ছে ওইভাবেই জেলটা ভরে এবং বলে যে চলতে চলতে এটা সেট হয়ে যাবে, জায়গা মতো সব চলে যাবে জেল। বাট আমার কাছে জিনিসটা ওরকম মনে হয় না। তো আপনারা যখন জেল ভরবেন দেখবেন যে চাকা খুলে কে জেল ভরবে তার কাছেই হচ্ছে এটা কাজটা আর কি করাবেন, কারণ এই কষ্টটা কেউ করতে চায় না, অথচ দাম কিন্তু সবাই সেমই নেয়। অনেকে বলে যে এটা খুললে, পুরোটা খুললে বেশি দাম দিতে লাগবে, আপনি দরকার হলে 50-100 টাকা বেশি দেন, তারপরও পুরোটা খুলেই যাতে জেলটা লাগায়, তাহলে এটা সমানভাবে সব জায়গায় আর কি পৌঁছাবে। আজকে রাস্তাঘাটে এত পানি জমছে, আমার বাসার সামনে একেবারে পুরো ডুবে গেছে। এখন তো এই রাস্তাঘাট একেবারে শুকনাই দেখা যাচ্ছে, মানে মেইন রোড কিন্তু শুকাইতে এত বেশি সময় লাগে না। আমি বৃষ্টির সময় এই পিচ্ছিল রাস্তা নিয়ে একটা ভিডিও করব যে এরকম একটা রাস্তা আসলে কত স্পিডে চালানো উচিত। এটা কিন্তু খুবই রিস্কি, কারণ আমি আমার অনেক ভিডিওতে বলছি যে রাস্তায় যখন মোবিল পড়ে থাকবে তখন কিন্তু শুকনা রাস্তা থাকলে আপনারা এটা দেখতে পারবেন, আর যখন ভিজা রাস্তা হবে তখন কিন্তু এটা আপনারা আইডেন্টিফাই করতে পারবেন না এবং স্লিপ কেটে পড়ে যাবেন 5-10 স্পিডেই। তো যাই হোক, যে টপিক্স নিয়ে কথা বলতেছিলাম, এখানে আরেকটা গর্ত আছে, বিশাল বড় গর্ত, একটু আগে চলে যাই। আমি একটু বলি, আমি যে জেলটা ইউজ করছিলাম এটা সাদা কালারের একটা বটল আছে, আপনারা প্রায়ই দেখবেন দোকানে পাওয়া যায়, এবং সবুজ কালার একটা প্রবাবলি যেটা ট্রান্সপারেন্ট একটা বটল, ওটা কিন্তু আসলে খুবই বাজে, মানে কোয়ালিটি এতটা ভালো না, 250 বা 300 টাকা এরকম, এক একজন আসলে এক এক দাম রাখে। তো আমি যেটা দিছিলাম ওটা ফুললি হোয়াইট কালার একটা বটল আর মাঝখানে প্রবলি স্টিকার করা, ওইটা কিন্তু আমার মোটামুটি এই এক বছরের উপরে চলতেছে। আর আমি কেন বললাম জেলটা জায়গা মতো যদি প্লেস না হয় তাহলে দেখবেন, মানে ধরেন ইনস্ট্যান্ট আপনি যখন জেলটা ভরে ফেললেন চাকাটা লাগানো অবস্থায়, তখন কিন্তু এটা সব জায়গায় কিন্তু এটা পৌঁছায় না যতক্ষণ না আপনি বাইকটা চালাচ্ছেন। তো ধরেন আপনি বাইকটা ওই অবস্থায় রেখে এসে আরও কাজ করতেছে, রেখে দিলেন, জেলটা কিন্তু একটা জায়গায় স্টেবল হয়ে গেল, মানে মোটামুটি শক্ত হয়ে গেল, মানে বাতাস যেহেতু ওখানে আছে, তো সেই ক্ষেত্রে মানে চাকার ভিতরে যেহেতু বাতাস থাকে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। মানে জিনিসটা এমন না, শক্ত না আসলে, মানে অনেক সময় আপনারা সার্কিটে দেখবেন যে একটু মানে মানে জেলের মতো, বাট পুরোপুরি শক্ত না, হালকা শক্ত, তো যাতে করে বাতাস ওখান থেকে বের না হইতে পারে লিক হইলে, এরকম আর কি। আর যখন আমি বললাম নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এরকম পুরো জিনিসটাই লিকুইড হয়ে যায় একবারে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন চাকা খুলে এই জেলটা রিপ্লেস করার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি জানি না আমার ম্যাক্স লেন্সে আসলে ভিডিওটা কেমন আসতেছে। ম্যাক্স লেন্স বলতে হচ্ছে এই ক্যামেরার ম্যাক্সিমাম লেন্সে সুপার ভিউতে এই গ্লাস দুইটা দেখা যাওয়ার কথা না, এবং সামনে হয়তোবা খুবই কম দেখা যাচ্ছে। আর নর্মালি যেটা সুপার ভিউ ম্যাক্স লেন্স ছাড়া, সেটাতে আপনার মানে পুরো বডিটা দেখা যায়। তো আমি রিসেন্টলি Motovloging যারা করেন তাদের ক্যামেরা ভিউটা দেখলাম যে খুবই ভালো লাগলো। তারা তো 9, 10, 11 অনেক আপডেটেড ক্যামেরা মডেল ইউজ করেন। আমারটা ছিল 6, তো এখন এটা আমারটা 9। তো 9-এ এরকম একটা ভিউ আসে ম্যাক্স লেন্সের, 6-এ এটা নাই। আর 6-এ যে কারণে আমাকে এডিটিংয়ে একটা এফোর্ট দিতে হতো, ওটা যেহেতু 12 মেগাপিক্সেলের ক্যামেরা, আর এটা প্রবাবলি 9টা হচ্ছে 20 মেগাপিক্সেল একটা ক্যামেরা। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন বাসার দিকে চলে আসছি প্রায়। বাসার দিকে আসি না, আর একটু দেরি আছে, সামনে তো প্রচুর পরিমাণে পানি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.